হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে Ahana TV এর পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের জন্যে যে ভিডিওটি আমরা উপস্থাপন করেছি সেটি বাংলাদেশের ঐতিহ্য, বাংলার মেলা। ফাল্গুন মাস, চৈত্র মাস, বৈশাখ মাস, এই 3 মাস বাংলাদেশের আনাচে কানাচে অসংখ্য মেলার আয়োজন করা হয়ে থাকে। সেরকমই একটি ভিডিও। ভিডিওটি কুমিল্লার একটি জায়গার, সেখানে মেলা শুরু হয়ে গেছে, 3 দিনের বৈশাখী মেলা। সেখান থেকে আমাদেরই এক ভাই ভিডিওটি পাঠিয়েছেন, চমৎকার একটি ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বাংলার মেলার চিরাচরিত রূপ, প্রকৃতি। আমি এর আগেও আরও দুইটি বাংলার ভিডিও, মেলার ভিডিও ছেড়েছি, ভিডিওগুলো দেখবেন এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চমৎকার একটি ভিডিও। যদি Ahana TV-র ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং Ahana TV বিভিন্ন ধরনের বিনোদনমূলক, শিক্ষামূলক, সাংস্কৃতিক ভিডিও আপলোড দিয়ে থাকে। আপনি প্রোফাইলে গিয়ে অন্য অন্য ভিডিওগুলো দেখবেন, যেটি আপনার ভালো লাগে সেটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার নতুন একটি ভিডিও তৈরি করতে আমাদেরকে উৎসাহ প্রদান করে। তাই আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে ভিডিওগুলো দেখছেন, আমাদের কালচারাল ভিডিওগুলো, বাংলার কালচারাল, বাংলার রূপ, বাংলার প্রকৃতি, এছাড়াও যোগাযোগের কিছু ভিডিও, শিক্ষামূলক কিছু ভিডিও, বিনোদনমূলক কিছু ভিডিও, বিশেষ করে বাংলাদেশের লোকগীতি, সংস্কৃতি Ahana TV বেশি গুরুত্ব দিয়ে থাকে। তাই Ahana TV-র সকল ভিডিওগুলো দেখুন এবং Ahana TV-র চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবার জন্য শুভ কামনা রইল। আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সবাইকে শুভ কামনা জানিয়ে, সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আমি শিল্পী শেখর মিত্র। আমি আসলে শিল্পী না, আমি ডাক্তার।
শিল্পী আমার শখ, শিল্পী আমার সত্তা। তাই গান গাইতে ভালোবাসি, গান শুনতে ভালোবাসি। আপনারা যদি কেউ আমার গানগুলো শুনতে চান, Ahana TV-তে গিয়ে আমার অসংখ্য গান আপলোড দেওয়া আছে। এছাড়াও আপনি গুগল কিংবা ইউটিউবে গিয়ে শিল্পী শেখর মিত্র অথবা সিঙ্গার শেখর মিত্র লিখে সার্চ দিলে আমার অসংখ্য গানের ভিডিও পাওয়া যাবে। এই ভিডিওগুলোর সাথে সাথে সেগুলো দেখার আমন্ত্রণ রইল। যদি ভিডিওগুলো ভালো লাগে তবে অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।